প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আগামীকাল ক্লাস নাইনের জীবন ও জীবিকা পরীক্ষা, তার একটি প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল হচ্ছে এবং আমরা এর সমাধানটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখি সমাধানে আমরা কি কি দিয়েছি। সো ধাপ ওয়ানে তোমাদেরকে বলা হয়েছে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ করতে, এবং এখানে হচ্ছে কোটেশনে দেওয়া আছে যে প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পারিবারিক আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছ সেগুলোর তালিকা তৈরি করতে হবে। দেখো আমরা উত্তরে লিখেছি, অর্থাৎ একটা কি উদ্ভাবনী ব্যবসায়িক পরিকল্পনা আমরা প্রণয়ন করব। সো ধাপ এক ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমটা হচ্ছে কি পারিবারিক বাজেট তৈরি। আমাদের প্রথমে পারিবারিক বাজেট তৈরি করতে হবে। সো এখানে হচ্ছে আমাদের আয়টা কোথা থেকে আসতেছে, আমাদের হচ্ছে আমাদের পরিবারের যে বেতন, সেই বেতন থেকে কিন্তু আমাদের মাসিক আয় আসতেছে পঞ্চাশ হাজার টাকা। এরপর হচ্ছে ব্যবসায়ের আয় কত, কোথা থেকে আসতেছে, ব্যবসায়িক আয়টা আসতেছে হচ্ছে আমাদের বিশ হাজার টাকা এবং অন্যান্য আয় আসতেছে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে কি আমাদের টোটাল আয়। তোমরা চাইলে আলাদাভাবে কি করে নিতে পারো, একটা ছক করে নিতে পারো, আয়ের একটা ছক এবং ব্যয়ের আলাদা একটা ছক, তাহলে তোমরা কি বাজেটটা ভালোভাবে তৈরি করতে পারবা। এরপর খাদ্য, খাদ্যের ক্ষেত্রে আমাদের পনেরো পনেরো হাজার টাকা মাসিক খরচ হচ্ছে এবং বাসস্থানের ক্ষেত্রে দশ হাজার টাকা মাসিক। শিক্ষাক্ষেত্রে আমাদের পাঁচ হাজার টাকা মাসিক খরচ হচ্ছে, চিকিৎসা ক্ষেত্রে হচ্ছে তিন তিন হাজার টাকা এবং অন্যান্য সাত হাজার টাকা খরচ হচ্ছে। এবং সবশেষে এই যে আমাদের ব্যয়, আমরা যদি আয় থেকে আমাদের ব্যয়টা বিয়োগ করে দেই তাহলে কি পারবো, আমরা আমাদের সঞ্চয়টা পেয়ে যাব। একটা কথা মনে রাখবা, অবশ্যই আয় ব্যয়ের থেকে বেশি হবে তাহলে আমরা আমাদের সঞ্চয়টা পাবো, তা না হলে কিন্তু আমরা যেই মানটা পাবো সেটা কিন্তু মাইনাসে থাকবে এবং মাইনাস থাকলে সেটা কিন্তু ঋণ হিসেবে ধরা হয়। তোমরা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবা। এরপর হচ্ছে অপচয় রোধের পদক্ষেপ। বিদ্যুৎ ও পানির ব্যবহার কমানো, অপ্রয়োজনীয় কেনাকাটা কমানো, রিসাইক্লিং এবং পুনর্ব্যবহার পদ্ধতি, এই সকল কাজ যদি কাজগুলো যদি আমরা করি তাহলে কি হবে, আমাদের অপচয় রোধ হবে, আমরা অপচয় করা থেকে বেঁচে থাকবো এবং আমাদের কম পরিমাণে টাকা অপচয় হবে। এরপর তিন নম্বর হচ্ছে কি অর্থ সংশ্লিষ্ট দায়িত্ব। পরিবারকে মাসিক বাজেট পরিকল্পনা করা, সঞ্চয়ের জন্য বিনিয়োগ পরিকল্পনা তৈরি করা বা আর্থিক পরিকল্পনা এবং আয়ের উৎস বাড়ানোর চেষ্টা।
এই কাজগুলো যদি আমরা করি তাহলে অর্থ সংশ্লিষ্ট আমাদের দায়িত্ব এক একজনকে আলাদা আলাদা করে ভাগ করে দিলে কী হবে, আমাদের পরিবারের যে অর্থ সংশ্লিষ্ট যে কাজগুলো রয়েছে সেগুলো স্মুথলি হবে, তাড়াতাড়ি হবে। এরপর ধাপ নাম্বার দুই, ব্যবসায়ের ধরন নির্বাচন। এখন আমরা আর্থিক একটা বাজেট তৈরি করলাম, পারিবারিক একটা বাজেট তৈরি করলাম। এখন আমাদের নির্বাচন করতে হবে আমরা কোন ধরনের ব্যবসায় করতে চাই, বা আমাদের পারিবারিক বাজেটের উপর ভিত্তি করে আমাদের আয় যেগুলো আসতেছে তার উপর ভিত্তি করে আমরা কোন ধরনের ব্যবসায় নির্বাচন করলে আমাদের জন্য বেনিফিশিয়াল হবে, আমাদের জন্য ব্যবসায় বেশি কি আসবে, প্রফিট আসবে। সো দেখো ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। আমি এই জায়গায় লিখেছি হচ্ছে ই কমার্স ভিত্তিক হোম অ্যাপ্লায়েন্স রেন্টাল সার্ভিস, অর্থাৎ বিভিন্ন ধরনের বাড়িঘরের সামগ্রী যেগুলো রয়েছে সেগুলোর কি একটা রেন্টাল সার্ভিস সার্ভিস। এটার মেয়াদ হচ্ছে দীর্ঘমেয়াদী, মানে অনেক দিন ধরে এটা ব্যবহার হবে। মেয়াদটা হচ্ছে কি দেখো যে আমরা কোনো একটা প্রোডাক্ট কিনি এবং সেটা কতদিন ব্যবহার করতে পারবো তার উপর ভিত্তি করেই কিন্তু আমরা কিনি। সো যেহেতু আমরা হোম অ্যাপ্লায়েন্সগুলো দীর্ঘদিনের জন্য ক্রয় করি সেক্ষেত্রে কি এটা দীর্ঘমেয়াদী একটি ব্যবসায়। এরপর হচ্ছে কারণ, কেন আমি এই জিনিসটা করতে চাচ্ছি, এই ব্যবসাটা কেন আমি নির্ধারণ করলাম। এক নম্বর হচ্ছে কি চাহিদা বৃদ্ধি পাচ্ছে হোম অ্যাপ্লায়েন্সের। প্রতিদিন কিন্তু মানুষ চায় নিজেদের ঘরটাকে একটু সুন্দর করে সাজানোর জন্য, এই জন্য কি এই চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। এখানে একটা কথা হচ্ছে ধাপ নম্বর দুইয়ে কিন্তু তোমার ইচ্ছা মতো তুমি চাইলে যে কোনো একটা ব্যবসায় ধরন দিতে পারো, নির্বাচন করতে পারো। এরপর দ্বিতীয় নম্বর হচ্ছে মাধ্যম আয়ের পরিবারগুলোর মধ্যে রেন্টাল সার্ভিস জনপ্রিয় হচ্ছে, অর্থাৎ মধ্যম আয়ের যে পরিবারগুলো রয়েছে তাদের কাছে রেন্টাল সার্ভিসগুলো কিন্তু, রেন্টাল সার্ভিসটা আগে একটু বলে নেই যে তোমরা আমরা কি করি, একটা ধরেন যে একটা ঘরের সোফা, আমার সোফা কেনার খুব ইচ্ছা, বাট আমার একেবারে কেনার মতো তেমন সামর্থ্য নাই। সো আমি কি করলাম, একটা রেন্টাল কোম্পানির কাছে গেলাম, তারা সোফা বিক্রি বিক্রি করে না, তারা রেন্টে দেয়, কয়েক বছরের জন্য তারা রেন্টে দেয়। তো আমি তাদের কাছ থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে আমার বাসায় ব্যবহার করলাম একটা দীর্ঘমেয়াদী সময় পর্যন্ত এবং তার বিনিময়ে তাদেরকে একটা টাকা পে করলাম। এরপরে ওই মেয়াদটা শেষ হয়ে যাওয়ার পরে তারা কিন্তু সেই কি করবে, সেই যে সোফাটা তারা কিন্তু নিয়ে নিবে আবার। সো এটাই হচ্ছে কি রেন্টাল সার্ভিস। এরপর হচ্ছে দেখো তিন নম্বরে লিখেছি বিনিয়োগের ঝুঁকি কম এবং আয়ের সুযোগ বেশি, অর্থাৎ এক্ষেত্রে বিনিয়োগ করলে ঝুঁকি কম থাকে এবং আয়ের সুযোগ বেশি থাকে, এই জন্য। এরপর দ্বিতীয় অংশ হচ্ছে ব্যবসায়িক পরিকল্পনা। ধাপ গয়ে বলা হয়েছে ব্যবসার প্রত্যাশা ও প্রভাব নিরূপণ করা, অর্থাৎ ব্যবসায়ের প্রভাবটা কীরকম হবে এবং এর প্রভাবটা কি সমাজের মধ্যে এবং আমার পারিবারিক ক্ষেত্রে কোন ধরনের প্রভাব ফেলবে তা নিরূপণ করতে বলা হয়েছে। সো দেখো প্রত্যাশা, প্রত্যাশা মানে কি আমরা ব্যবসা থেকে কি পেতে পারি বা আমাদের দীর্ঘ মানে ওইটাকে বলে না যে ভবিষ্যৎ পরিকল্পনা। সো আমরা ভবিষ্যতে কি পাবো সেটা কিন্তু আমাদের প্রত্যাশা, তাই না? তো প্রত্যাশা কি একটা স্থিতিশীল আয়, নির্দিষ্ট সময়ের মধ্যে মূলধন পুনরুদ্ধার, অর্থাৎ কি আমরা যে টাকাটা ব্যয় করতেছি ব্যবসায়ের প্রতি তা তাটা সেটা কি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের কাছে ফিরে আসা। এরপর পরিবারের অর্থনৈতিক স্থিতিশীলতা।
এই তিনটি জিনিস হচ্ছে আমরা কি করি, প্রত্যাশা করে করতেছি এই ব্যবসায় থেকে। এরপর নতুন প্রযুক্তির ব্যবহার, আমাদের প্রত্যাশার মধ্যে আরও একটা নাম কি, নতুন প্রযুক্তির ব্যবহার। এর ক্ষেত্রে কি আমরা অনলাইন গেটওয়ে, পেমেন্ট গেটওয়ে যুক্ত করতে পারি, অ্যাপ ভিত্তিক রিজার্ভেশন সিস্টেম চালু করতে পারি, এরপর আইওটি সমন্বিত ডিভাইস ট্র্যাকিং, এই কাজগুলো কি আমরা করতে পারি, নতুন প্রযুক্তি আমরা আমরা আমাদের ব্যবসায়ের ক্ষেত্রে যুক্ত করতে পারি। এরপর এর প্রভাবটা কি হবে, যে আমরা যে প্রত্যাশা করতেছি এগুলো করার আমাদের ব্যবসায়ের সাথে, এর প্রভাবগুলো কি হবে, সহজে এবং দ্রুত সেবা প্রদান করতে পারবো, গ্রাহকদের সন্তুষ্টি বৃদ্ধি পাবে এবং কি পরিবেশ বান্ধব ব্যবসায়িক মডেল। এরপর টেকসই উদ্ভাবনী উদ্ভাবনীমূলক resource resource optimization, smart tracking এবং রিমোট কন্ট্রোল সিস্টেম, গ্রাহকদের জন্য সাশ্রয়ী সেবা, এই সকল প্রভাব আমাদের ব্যবসায়ের ক্ষেত্রে পড়বে। ওকে, এই ছিল আমাদের গ নাম্বারের কোশ্চেন। এরপরে আমরা ঘ নাম্বারে দেখি কি বলা হয়েছে, ব্যবসায়িক জন্য আর্থিক বিশ্লেষণ, অর্থাৎ আমাদের ব্যবসায়ের জন্য কত টাকা লাগবে মূলধন হিসেবে, আয় ব্যয় কেমন আসবে, মুনাফা কত আসতে পারে, এটার একটা নির্দিষ্ট মানে পূর্ব পরিকল্পনা করে রাখা। সো মূলধন হিসেবে কত লাগে, প্রাথমিক মূলধন হচ্ছে কি দশ লক্ষ টাকা। এরপর মূলধন সংগ্রহ, সঞ্চয়, ব্যাংক ঋণ, পরিবারের সাহায্য। আমরা চাইলে কি আমরা শুরু করব ব্যবসাটা হচ্ছে দশ লক্ষ টাকা নিয়ে। এরপরে যদি আমরা অতিরিক্ত মূলধন সংগ্রহ করি বা আমাদের ব্যবসায় যদি অতিরিক্ত মূলধন বা টাকার প্রয়োজন হয়, তাহলে আমরা কার কাছ থেকে নিতে পারি, আমাদের পরিবার অথবা যে কোনো ব্যাংক ঋণ অথবা একটা সঞ্চয়পত্র ক্রয় করতে পারি। এরপরে দেখো আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ, অর্থাৎ আমরা ভবিষ্যতে টার্গেট করে কত টাকার আয়ের টার্গেট করব সেটা। মাসিক আয়টা হচ্ছে আমরা মাসিক প্রফিট পেতে চাই এই জায়গায় হচ্ছে দুই লাখ টাকা এবং মাসিক ব্যয় করতে চাই হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ আমি প্রতি মাসে পঞ্চাশ হাজার করে ব্যয় করব এবং তার ফিডব্যাক হিসেবে আমি কত দুই লাখ টাকা প্রফিট হিসেবে পাবো। এরপর মাসিক মুনাফা, মাসিক মুনাফা কত, আমার মাসিক মুনাফাটা যেন এক লাখ পঞ্চাশ হাজার আসে। ওই যে বললাম না যে আয় থেকে ব্যয়টা বিয়োগ করলে যেটা থাকবে সেটা হচ্ছে কি আমার মাসিক মুনাফা। এরপর হচ্ছে ধাপ পাঁচ, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, অর্থাৎ আমি আমার ব্যবসায় ঠিক করলাম, আমার ব্যবসায় বিনিয়োগ করলাম, আমার ব্যবসায় বিভিন্ন পণ্য তৈরি করলাম। এখন বিষয়টা হচ্ছে আমার কাস্টমার কিভাবে সেই পণ্যটা পাবে, তার কাছে কিভাবে পণ্যটা পৌঁছাবে, এটা হচ্ছে কি বিপণন করা। সো এর একটা সমাধান দেখি, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, বিপণন কৌশল, social media marketing, email marketing, referral program. আমরা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ধরনের মার্কেটিং দেখে থাকি যে তারা কি করে, বিভিন্ন রেন্টাল সার্ভিস দেয়। গাড়ির ক্ষেত্রে আমরা দেখে থাকি যে রেন্ট এ কার নামে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মেসেজ থাকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে তোমার পোস্টার থাকে। এরপর হচ্ছে কি গ্রাহক সেবা, গ্রাহকদের কিভাবে সেবা দিতে পারি? আমরা যদি টোয়েন্টি ফোর সেভেন গ্রাহক সেবা বা চব্বিশ ঘন্টা যদি গ্রাহক সাপোর্ট দেই, তাহলে কি গ্রাহক আমাদের প্রতি আকৃষ্ট হবে, বিশ্বস্ত হবে। এরপর দ্রুত টাইমে রেসপন্স করা, যখন কেউ আমাদেরকে অর্ডার দিবে সেক্ষেত্রে যদি আমরা একটু তাড়াতাড়ি বা দ্রুত দ্রুততর সময়ে রেসপন্স করি তাহলে কি হবে, গ্রাহকরা আমাদের প্রতি আকৃষ্ট হবে, আমরাও তাদেরকে একটা ভালো সার্ভিস দিতে পারবো। গ্রাহকদের অভিযোগের দ্রুত সমাধান, অর্থাৎ গ্রাহকরা যদি আমাদেরকে কোনো প্রকার অভিযোগ প্রদান করে তাহলে আমরা সেই অভিযোগের তৎক্ষণাৎ সমাধান দেওয়ার চেষ্টা করব। এরপর হচ্ছে প্রতিক্রিয়া মোকাবেলা, নিয়মিত গ্রাহক ফিডব্যাক সংগ্রহ, গ্রাহক সমস্যার তাৎক্ষণিক সমাধান, বিশেষ অফার এবং ডিসকাউন্ট প্রদান। এই জিনিসগুলো যদি আমরা করি তাহলে কি হবে, আমাদের গ্রাহকরা আকৃষ্ট হবে। এখন দেখুন, একজন গ্রাহককে যদি আমি নিয়মিত গ্রাহক ফিডব্যাক সংগ্রহ করি তাহলে আমি বুঝতে পারবো যে সে আমাদের প্রতি কেমন ডেডিকেটেড এবং আমাদের প্রোডাক্ট তাকে সন্তুষ্ট করতে পারছে কিনা। এরপর হচ্ছে গ্রাহক সমস্যা তৎক্ষণিক সমাধান। গ্রাহক যদি কোনো সমস্যার সমাধান দেয়, একটু আগে বললাম যে তার কি তাড়াতাড়ি সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে। এরপর বিশেষ অফার বা ডিসকাউন্ট প্রদান করা, সো এই জিনিসটা তো সবারই পছন্দ। এরপর কি নতুন প্রযুক্তি, চ্যাটবট ব্যবহার করা। নতুন একটা প্রযুক্তি হিসেবে এআই কিন্তু আমাদের বিজনেস মডেলে অ্যাড করা যায়। এরপর হচ্ছে কি smart custom customer service system. এক্ষেত্রে কি হবে, আমাদের ব্যবসায়ের সার্ভিস ভালো হবে এবং আমরা দ্রুততর সময়ে কাস্টমারদের সাথে কথোপকথন বা ডিল করতে পারবো। সো উপসংহার, এই পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমাদের পরিবার একটি স্থিতিশীল আয়ের উৎস পাবে এবং নতুন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে উদ্ভাবনী ও টেকসই ব্যবসায়িক মডেল তৈরি করবে। তো আজকের সেশনটা এই পর্যন্তই ছিল। তোমরা যদি তোমাদের যদি সেশনটা ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের এই ভিডিওতে একটা লাইক করো, আর আমাদের একটা নিজস্ব ফেসবুক গ্রুপ আছে এবং আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা অবশ্যই গ্রুপে জয়েন হও। পরীক্ষা রিলেটেড যত প্রশ্ন, যত সলিউশন তোমাদের দরকার আমরা সেই গ্রুপে দিয়ে থাকি। সো তোমরা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হও। আল্লাহ হাফেজ।